বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি ফুলকপি সবজির বাগানে। ফুলকপি আপনারা সবাই দেখেছেন এবং শীতকালীন সবজি হিসেবে ফুলকপি একটি অত্যন্ত চমৎকার এবং জনপ্রিয় সবজি। এই দেখুন ফুলকপির ফলনগুলো কত সুন্দর হয়েছে, কি সুন্দর দেখেই মানে লোভ হচ্ছে যে এগুলো রান্না করে খাবো। এই দেখুন এর ডগাগুলো কত সুন্দর। ফুলকপির পাতা শাক হিসেবে রান্না করে খাওয়া যায় এবং ফুলকপি সবজি হিসেবে অত্যন্ত চমৎকার একটি সবজি এবং এর অনেক উপকারী দিক রয়েছে। কিন্তু আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই চর, এগুলো একদম বালুর মাঝে কৃষক দেখুন কত কষ্ট করে এই ফুলকপিগুলো লাগিয়েছেন এবং এগুলো বড় করে তুলেছেন। আমরা গ্রামে ফুলকপি দেখি, কিন্তু চর অঞ্চলে এই প্রথম এত সুন্দর ফুলকপির বাগান দেখলাম। চাইলে আপনারাও একদিন ঘুরে যেতে পারেন। আল্লাহ হাফেজ।